আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই অনেক ভালো আছেন। আপনারা কিন্তু অনেকেই শর্ট ভিডিও বেশি বেশি তৈরি করেন, কিন্তু লং ভিডিও তৈরি করেন না। তো আপনি ফেসবুকে কাজ করতে চাইলে অবশ্যই আপনাকে শর্ট ভিডিওর পাশাপাশি কিন্তু লং ভিডিওটাও তৈরি করতে হবে। লং ভিডিও যদি আপনি তৈরি করেন সেক্ষেত্রে আপনার রিচ এঙ্গেজমেন্ট দ্রুত বৃদ্ধি পাওয়ার সম্ভাবনা রয়েছে। সেক্ষেত্রে আপনার পেজের বা আইডির যে কোয়ালিটি রয়েছে, ফেসবুকের কাছে কিন্তু আপনার পেজের বা আইডির কোয়ালিটিটা সম্পন্ন হবে আর কি। এই জন্য আমি বলবো আপনারা সবসময় চেষ্টা করবেন শর্ট ভিডিওর পাশাপাশি লং ভিডিও তৈরি করার। এটা আমি প্রমাণ সহ দেখাচ্ছি, ফেসবুক কিন্তু আমাদেরকে নিজেই জানিয়ে দিয়েছে যে আপনারা শর্ট ভিডিওর পাশাপাশি লং ভিডিও তৈরি করবেন। লং ভিডিও অবশ্যই মিনিমাম কিন্তু তিন মিনিটের উপরে হতে হবে, অর্থাৎ তিন মিনিটের বেশি হতে হবে। এই ভিডিওটা আপলোড করার পাশাপাশি কিন্তু আপনাকে স্টোরিতে শেয়ার করতে বলছে ফেসবুক। চলুন আমি মোবাইল স্ক্রিনে দেখাচ্ছি, আপনারা সবাই মোবাইল স্ক্রিনটা লক্ষ্য করুন। আমি প্রমাণ সহ দেখাচ্ছি ফেসবুক আমাদের কি জানিয়ে দিয়েছে তিন মিনিটের ভিডিও তৈরি করার জন্য। ওকে গাইজ, চলে আসলাম মোবাইল স্ক্রিনে। আপনারা সবাই মোবাইল স্ক্রিনটা লক্ষ্য করুন। আমি দেখাচ্ছি আপনাদের ফেসবুক কিন্তু আমাদের জানিয়ে দিয়েছে, এই যে উপরে লেখা আছে দেখুন বেস্ট প্র্যাকটিস, এখানে কিন্তু লেখা আছে যে আপনাকে তিন মিনিটের ভিডিও তৈরি করার ক্ষেত্রে আপনার পেজ বা আইডি গ্রো করার ক্ষেত্রে কি কি কাজ করতে হবে এখানে লেখা আছে। এই যে দেখুন, make sure video is long three minute, অর্থাৎ তিন মিনিটের বেশি আপনাকে মিনিমাম তিন মিনিট হতে হবে আর কি। উপরে এখানে শেয়ার your video story, আপনার ভিডিওটা স্টোরিতে শেয়ার করতে বলছে। পাশাপাশি আপনি যদি পারেন গ্রুপে শেয়ার করবেন, এই যে দেখুন শেয়ার গ্রুপ। এরপর পাশাপাশি আপনাকে এই যে কমেন্ট, আপনার যে কমেন্টগুলো আসবে, আমরা কিন্তু অনেকে কমেন্টে রিপ্লাই দেয় না, এই যে কমেন্টে রিপ্লাই দিতে বলছে, হ্যাঁ কমেন্ট করতে বলছে প্লাস কমেন্টে রিপ্লাই দিতে বলছে। এই যে দেখুন, হ্যাঁ এই কাজগুলো যদি আপনি নিয়ম মেনে করে থাকেন, করেন ডেইলি, তাহলে কিন্তু আপনার পেজ বা আইডির কিন্তু গ্রোথ আসবে খুব দ্রুত, আপনার আইডি বা পেজ গ্রো হওয়ার সম্ভাবনা আছে। এখানে অবশ্যই আপনাকে তিন মিনিটের বেশি হতে হবে, তিন মিনিটের নিচে কোনো লং ভিডিও তৈরি করা যাবে না। লং ভিডিও তৈরি করার ক্ষেত্রে অবশ্যই আপনাকে তিন মিনিট এই বিষয়টা মাথায় রাখতে হবে। আপনি যে কোনোভাবেই পারেন তিন মিনিট কাজ করার চেষ্টা করবেন। তিন মিনিট যদি আপনি ভিডিও তৈরি করতে পারেন তিন মিনিটের বেশি, তাহলে কিন্তু আপনার কাছে ফেসবুকের কাছে আপনার ভিডিওটা গ্রহণযোগ্যতা পাবে আর কি। তিন মিনিটের নিচে হলে লং ভিডিও, সেক্ষেত্রে কিন্তু আপনার ফেসবুক কিন্তু আপনার ভিডিওতে অ্যাড চালাবে। অ্যাড চালানোর ক্ষেত্রে কিন্তু তিন মিনিটটা কিন্তু বিবেচনা করা হবে। আপনি যদি একটা ভিডিওতে যদি আপনার তিন মিনিটের নিচে সময় হয়, সেক্ষেত্রে কিন্তু ফেসবুক অ্যাড চালাতে পারবেন না। ধন্যবাদ সবাইকে।